নমস্কার, Sona villfood-এ আপনাদের সবাইকে জানাই সকাল সকাল অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজকের আমি আমাদের বাগানের যে আপনাদের অনেকবার দেখিয়েছি বড় বড় লাল beet হয়েছে, সেই লাল beet তুলবো, তুলে নিয়ে গিয়ে দারুণ একটি রেসিপি বানাবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। আপনারা সবসময় কমেন্ট করেন যে আপনার বাড়ি কোথায়, আপনার রান্নাঘরের সবসময় সাইডে মাইকের আওয়াজ পাওয়া যায়। তো আমার যে রান্নাঘর, আমি আপনাদের অনেকবারই বলেছি, সবার তো সব ভিডিও দেখা হয় না, আমি আগে বলেছি যে আমার রান্নাঘরের পরে একটা খাল, খালের সাইড দিয়ে কিন্তু মেন রোড আছে একদম বকখালি যাওয়ার জন্যে। আর আমাদের বাড়ির কাছেই কিন্তু একদম বাজার, সেই বাজারের সাইডে আছে দুর্গা মন্দির। সেখানে দুর্গা পুজো তো রোজ হয় না, কিন্তু চণ্ডী পুজো হয়, রোজ মাইক বাজে। তাই জন্য আপনারা গানগুলো শুনতে পান রান্নাঘরের সাইডে। আর অনেক ভিডিওতে দেখবেন আপনারা আজানেরও আওয়াজ পাবেন, সব কিছু আমাদের কিন্তু শোনা যায়। আপনারা জানতে চেয়েছিলেন তাই বললাম। তো চলুন এখন আমি এখন beet তুলে নেব। এই দেখুন এত পুরোষ্টি হয়ে গেছে, ফেটে গেছে beet. এই বিটটাই নেব, আরো হয়ে আছে দেখুন, beet সব উপরে হয়ে আছে। এই যে এই দেখা যাচ্ছে দেখুন। এই beet দিয়ে কিন্তু মুড়ি মেখে খেতে দারুণ লাগে। বিটটা শুধু দেখুন এত পুরোষ্টির কোথায় ফেটে গেছে, দেখুন দু সাইডে ফেটে গেছে। এই একটা beet 500 গ্রামেরও বেশি হয়ে যাবে। আমি আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি পুকুরটা। বাবারে, একটা শিশির পড়েছে তো সকাল সকাল, মানে ঘাস ভিজে আছে তাই পা স্লিপ করছে। এই যে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকের এই beet দিয়ে খুবই সুন্দর একটি লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চলে যাব একবারে রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, এখন এই beet কেটে নেব।
কি সুন্দর দেখুন লাগছে দেখতে, ডিজাইন হয়ে গেছে যেন ভেতরটা। বিটটা দেখতে এত সুন্দর লাগছে যে কি বলবো আপনাদের। এবারে এই বিটগুলো গ্রেট করব। আমি কিন্তু পুকুর থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, তাই আর ধোবো না। বিটগুলো গ্রেট করে নিয়েছি, দেখুন জলটা দেখুন একদম লাল ডগডগি। এবারে এই যে গ্রেট করা বিটটা থেকে যে আমি এর যে রস চুবড়ে নিয়েছি, এইটা কিন্তু ফেলবো না, একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ছেঁকে নিচ্ছি। এবারে ময়দা মাখবো। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, স্বাদ মতো লবণ, অল্প একটু বেকিং সোডা, সাদা তেল। এবারে ভালো করে মেখে নেব। দু হাত দিয়ে খুব ভালোভাবে ময়ম করে নিচ্ছি। দেখুন ডালু ডালু হয়ে যাচ্ছে, মানে খুব সুন্দর ময়মটা দিয়েছি। এবারে এই যে ব্রেড গ্রেট করে রসটা যে নিগড়ে রেখেছি দিয়ে দেব। বিট নিগড়ে যতটা রস বেরিয়েছিল সবটাই দিয়ে দিয়েছি। এবারে জল দেব। হালকা গোলাপি কালার এসছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে নারকেল ছাড়াবো। রান্নাঘর খুলে যাবে তাই জন্য বাইরে এসেছি। এই নারকেলটা কিন্তু আমাদের গাছের না।
জল সব পড়ে গেল, তাও আবার মুখে পড়ে গেল। কি মিষ্টি জলটা, জলটা পড়ে গেল। নারকেল এখন আমি কুড়ে নিচ্ছি। নারকেল কুড়া আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই যে beet গ্রেট করা হয়ে আছে এর মধ্যে দিয়ে দেব। চিনি, অল্প একটু লবণ, জল, এবারে ভালোভাবে মেখে নেব। কালারটা দেখুন কি সুন্দর লাগছে না? এবারে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। পুর বানানো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে লেচি কাটবো। এবারে বেলে নেব। সবকটা আগে বেলে নিচ্ছি, তারপরে বানাবো। সবগুলো বেলে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে দেখতে, দারুণ। এবারে বানাবো। একটু পুর দিয়ে দিলাম, একটু জল এই ধারে ধারে লাগিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে চিপকে যায়।
এবারে ডিজাইন করে নেব। এই যে ডিজাইনটা দেখছেন, এটা ডিজাইন নাকি জানি না, আমি কিন্তু সব সময় এইভাবে বানিয়ে থাকি। এমনি বাড়িতে যে পুলি পিঠে হয় না, আমি এইরকম ভাবে করি, আমার এইটাই সুবিধা হয়, একটা ডিজাইনও হয়ে যায়। কি সুন্দর লাগছে দেখুন দেখতে, দারুণ লাগছে দেখতে। বাচ্চারা মানে কালার দেখেই খেতে লেগে যাবে। সবগুলো swapto puri বানানো হয়ে গেছে। এবারে ডুবো তেলে ভাজার পালা। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেল কিন্তু খুব বেশি গরম হলে হবে না, তাহলে কিন্তু এই যে পুরির গাগুলো ফুলে যাবে। হালকা গরমের উপরে দিতে হবে। খুবই কিন্তু অল্প অল্প আঁচে ভাজতে হবে, তবেই কিন্তু মুচমুচে হবে। কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মুচমুচে। এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা লাগছে দেখতে না। দেখুন কতটা, হ্যাঁ কতটা মুচমুচে হয়েছে দেখুন।
সপ্তপুরি হয়েছে? আমি একটা নেই। এইটাই সপ্তপুরি আমি কোনোদিনও খাইনি beet দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, পিঠের মতন দেখতে। নারকেল দিয়েছো? ও নারকেল দিয়েছো?
দেখুন,
বন্ধুরা, এত সুন্দর লাগছে তো মানে বলার মতো না, এত সুন্দর লাগছে। মা হাতে মনে হয় তো জাদু আছে, এত সুন্দর এটা করে বানাইছে।
হেভি টেস্টি হয়েছে ভেতরের যে পুরটা।
আমি তো স্কুল গেছিলাম, তো জানি না এটা কি বানাবে, এসে দেখি নাকি চমকে গেছি এই খাবারটা দেখে, এত সুন্দর লাগছে, লাল লাল
লাল বিটের।
একদম মুচমুচে হয়েছে। হেব্বি।
আজকের এই লাল বিটের সপ্তপুরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও কিন্তু বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা।